তিনি চিন্তা করেছেন দূরদর্শিতা দিয়ে পল্লী চিকিৎসকদেরকে তিনি সমৃদ্ধ করেছেন, কাজ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন মানুষের মধ্যে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনীতি ছিল ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়া, মানুষের কল্যাণে নিজেকে আত্মনিবেদিত করে নিজের জীবনকে মানুষের কল্যাণে উৎসর্গ করা, সব ন্যায়ভিত্তিক সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে মানুষের ন্যায্যতা ফিরিয়ে দেওয়া, সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, ধনী গরিবের বৈষম্য কমিয়ে গরিব দুঃখী দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানো, বিশেষ করে মানুষের মৌলিক চাহিদা স্বাস্থ্য, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, এগুলো মৌলিক চিকিৎসা পূরণ করার জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করে গেছেন, কর্মসূচি হাতে নিয়েছেন। তিনি সবুজ বিপ্লবের সূচনা করেছেন। তিনি বাংলাদেশের মানুষের সুস্বাস্থ্য নীতি প্রণয়ন করে মানুষের স্বাস্থ্য সেবায় এগিয়ে এসেছেন, সূচনা করেছেন। তিনি মানুষের বাড়িঘর নির্মাণের প্রযুক্তি এবং সহায়তা প্রদান করেছেন। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, খাদ্য, তিনি এগুলোকে সামনে রেখে মানুষের যে মৌলিক চাহিদা পূরণে যুগান্তকারী ভূমিকা রেখেছেন তিনি রাষ্ট্রপতি জিয়া রহমান। আর সেই পথ ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত 43 বছর বাংলাদেশের রাজনীতিতে সততা, দেশপ্রেমের এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে মানুষের কাছে অভিযুক্ত হয়েছে। তিনি সততা, দেশপ্রেম, আত্মত্যাগের রাজনীতি, শহীদ জিয়া রহমানের আদর্শের রাজনীতি সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। এ কারণে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা, সবচেয়ে জনপ্রিয় নেত্রী, এদেশের মানুষের ভালোবাসায় তিনি সিক্ত হয়েছে। একজন নেত্রী জনরোষে গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, রাজনৈতিক নেতাদের বিপ্লবের মধ্য দিয়ে পালিয়ে গেছে রাতের অন্ধকারে। আর একজন নেত্রী বালুর ট্রাক দিয়ে তাকে বাসায় আটকে রেখা হয়েছিল 6.5 বছর, কারাগারে রাখা হয়েছিল, নির্যাতিত করা হয়েছে, বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়, মানুষের দোয়ায়, ভালোবাসায় তিনি সিক্ত হয়ে লক্ষ লক্ষ মানুষের অভিবাদন এবং সম্বর্ধনায় ঢাকার তার বাসভবন থেকে এয়ারপোর্টে যেয়ে লক্ষ লক্ষ মানুষ তাকে বিদায় সম্বর্ধনা দিয়েছে, তাকে সম্মান মর্যাদা দিয়ে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছে। এটি হলো দুইজন নেত্রীর মধ্যে পার্থক্য। সেই দলের রাজনীতি আমরা করি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তাদের রক্তের যোগ্য উত্তরাধিকার আগামী বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের আমাদের স্বপ্নদ্রষ্টা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের প্রতীক্ষা তারেক রহমানের হাত ধরে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় উত্তরণে সমস্ত মানুষের ন্যায় বিচার, মত প্রকাশের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার, সাম্যতা, ন্যায্যতা, সামাজিক বিচার এবং শোষণ মুক্ত সমাজ, স্বনির্ভর একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করব তারেক রহমানের হাত ধরে।
এটি হল কোটি মানুষের প্রত্যাশা। তারেক রহমানের আগমন শানিত করবে এদেশের গণতন্ত্রের অভিযাত্রা। সেই স্লোগানকে সামনে রেখে আমরা কোটি জনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরাধিকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার তারেক রহমানের নেতৃত্বে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, ইনসাফ ভিত্তিক একটি ন্যায় বিচারের বাংলাদেশ আমরা গড়ে তুলব। মানুষের সাম্য প্রতিষ্ঠা করে, মানুষের মতামত দিয়ে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে একটি স্বনির্ভর বাংলাদেশ আমরা গড়ে তুলব। আর আমাদের ৩১ দফা কর্মসূচিতে আজ থেকে ১.৫ বছর আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির সামনে রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য, একটি কল্যাণমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে তোলার জন্য ৩১ দফা রাষ্ট্র দফা সংস্কারের কর্মসূচি তিনি জাতির সামনে তুলে ধরেছেন। এই ৩১ দফা কর্মসূচিতে প্রত্যেকটি বিষয় সন্নিবেশিত রয়েছে। ২৬ নম্বর অনুচ্ছেদে রয়েছে স্বাস্থ্য সেবা, সবার জন্য স্বাস্থ্য ব্যবস্থা, সবার জন্য স্বাস্থ্য কর্মসূচি, ন্যাশনাল হেলথ কার্ড, প্রত্যেকটি নাগরিকের স্বাস্থ্য সুরক্ষা দেওয়ার জন্য তিনি একটি কর্মসূচি প্রণয়ন করেছেন, জাতির সামনে তুলে ধরেছে। অন্তর্বর্তীকালীন সরকারও আজকে কাজ করে যাচ্ছে, জাতীয় স্বাস্থ্যনীতি প্রণয়ন করার কাজ করে যাচ্ছে। সেই কর্মসূচিতে আপনাদের মতামত দেওয়ার জন্য পল্লী চিকিৎসকদেরকে লিখিত চিঠি তারা প্রেরণ করেছে। আমি আশা করি আপনাদের দাবি জনগণের কল্যাণে আপনারা একটি পরিপত্র, একটি মতামত আপনারা জাতির সামনে স্বাস্থ্য সেবায় নিয়োজিত এই কমিশনের সামনে আপনারা তুলে ধরবেন। আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাই আপনাদের পাশে থেকে আপনাদের পল্লী চিকিৎসকদের দাবি পূরণ করে সামনের দিকে আপনারা এগিয়ে যাবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, জাতীয়তাবাদী দলকে গ্রামীণ পর্যায়ে শক্তিশালী করে এদেশের মানুষের স্বাস্থ্য সেবা গুরুত্বপূর্ণ অবদান রাখবেন, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার আরেকটি প্রোগ্রাম রয়েছে, এই জন্য আমি চলে যাব। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা এখানে অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ রয়েছে, মারুফ রহমত ভাই, আমাদের মনির কাজী, আপনারা থাকবেন, আপনারা আপনাদের মত বিনিময় করবেন, আপনারা এবং আপনারা একটি লিখিত প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জমা দেবেন, আমাদের দলের কাছে জমা দেবেন। আমরা আপনাদের পাশে থেকে কাজ করব। আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী ভাই রয়েছে, রিজভী ভাইয়ের কাছেও আপনারা একটা প্রতিবেদন জমা দিবেন। এটি আমরা যথাযোগ্য মর্যাদায় প্রতিষ্ঠা করব, আপনাদের পাশে থাকবো, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। Veterinary Doctors Association of Bangladesh জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে অতি সত্বর বাংলাদেশে ফিরে আসবেন। ধন্যবাদ।